একটা জম্বি হাসপাতালের বেডে বসে রাতের স্ন্যাক খাচ্ছিল। তার চিবনোর আওয়াজে পাশে শোয়া বন্দি মেয়েটি ঘুম থেকে জেগে উঠল। ভয়ে চিৎকার করতে যাচ্ছিল, তখনই পিছন থেকে এক গার্ড তার মুখ চেপে ধরল। গার্ড আস্তে আস্তে তাকে বসিয়ে উঠিয়ে নিল এবং দরজার দিকে এগোতে লাগলো। দুজনের শ্বাস এতটাই ধীর ছিল যেন সামান্য শ্বাস নিলেই জম্বি জেগে উঠবে। কিন্তু গেটের কাছে পৌঁছতেই হঠাৎ ভিড়ের মধ্যে লুকিয়ে থাকা জম্বিরা ঝাঁপিয়ে পড়ল। দুজনেই ভয় পেয়ে একেবারে কাঁপতে লাগলো। তবু শেষ মুহূর্তে কোনো রকমে বাইরে বেরিয়ে এসে স্টিলের দরজা আটকে দিল। যেইমাত্র গার্ড মেয়েটির হাতের বেদি খুলতে শুরু করলো, একটা জম্বি জোর করে গেট ভেঙে ঢুকে পড়ল এবং গার্ডের উপর ঝাঁপিয়ে পড়ল। মেয়েটি মুহূর্তে মাটিতে পড়ে থাকা একটা গান তুলে নিয়ে এক গুলিতেই জম্বির মাথা উড়িয়ে দিল। তারপর তারা প্রাণ বাঁচিয়ে দৌড় দিল। কিন্তু তারা জানতই না ঘরের সব বন্দী আগেই জম্বিতে রূপান্তরিত হয়েছে। একটা নার্স পালাতে চাইলে মুহূর্তেই সে তাদের ডিনার হয়ে গেল। ভয়ঙ্কর শব্দে পুরো জেলখানা কেঁপে উঠল। ঘুমন্ত বন্দীরা একে একে সেল থেকে বেরিয়ে এলো। সবার মুখে ছিল অদ্ভুত কনফিউশন। এদিকে অনেকগুলো গার্ড হাজির হয়ে হুকুম দিল, সবাই আবার নিজের সেলে ফিরে যাও। কিন্তু কয়েকজন বন্দী পরিস্থিতি আরো ভরকানা শুরু করে দিল। ভিড় একেবারে খেপে উঠল। ঠিক তখনই অন্ধকার থেকে ভেসে এলো এক ভয়ানক গর্জন। সবার নিঃশ্বাস আটকে গেল। আর পরের মুহূর্তেই এক আতঙ্কের ছায়া পেঁচিয়ে মুচড়ে দ্রুত বেরিয়ে এলো।